নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শীতকালীন একটি শাকের রেসিপি শেয়ার করব। রেসিপিটার নাম হচ্ছে বড়ি দিয়ে মেথি শাকের চচ্চড়ি। বানানো খুবই সহজ আর খুব কম উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায়। গরম গরম ভাতে প্রথম পাতে এই মেথি শাকের চচ্চড়িটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। বড়ি দিয়ে মেথি শাকের চচ্চড়ি বানানোর জন্য এখানে নিয়েছি এক আটি মতো মেথি শাক। মেথি শাকের ওপরের যে ডাঁটি সহ নরম অংশটা আছে সেই অংশটাকে কিন্তু আমি এখানে নিয়েছি, আর মেথি শাকের পেছনের যে শক্ত অংশটা সেই অংশটাকে ফেলে দিয়েছি। পুরো মেথি শাকটাকে বেছে নেবার পর আমি ভালো করে মেথি শাকটাকে জল দিয়ে ধুয়ে নেব। আর লাগবে এখানে একটা মাঝারি সাইজের বেগুনকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর শিমটাকেও কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বেগুন আর শিমটাকে কেটে নেবার পর ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে মেথি শাকটাকে কুচিয়ে নেব। এখানে আমি একটা ছুরির সাহায্যে মেথি শাকটাকে কুচিয়ে নিচ্ছি, তবে বেশি মিহি করে কোচানোর দরকার নেই, মোটামুটি কুচিয়ে নিলেই হবে। ঠিক এইভাবে মেথি শাকটাকে কুচিয়ে নিতে হবে। এই একইভাবে বাকি মেথি শাকটাকেও আমি কুচিয়ে নেব। দেখুন, মেথি শাকটাকে আমি কুচিয়ে নিয়েছি। এবারে রান্নাটাকে শুরু করব। প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। বড়ি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তেলের মধ্যে দিয়ে দিলাম 8 থেকে 9টা বড়ি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে বড়িগুলোকে লাল করে ভেজে নেব। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে বড়িগুলোকে ভাজবো না। বেশি হাই ফ্লেমে দিয়ে যদি বড়িগুলোকে ভাজা হয় বড়িগুলো কিন্তু পুড়ে যাবে। তাই যখনই বড়িগুলোকে ভাজতে হবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই বড়িগুলোকে ভেজে নেব। মিনিট 3-4 নাড়াচাড়া করে নেবার পর দেখুন বড়িগুলো কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বড়িগুলোকে একটা পাত্রে তুলে নেব। বড়ি ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবারে তেলের মধ্যে প্রথমে শিমটাকে ভেজে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে শিমটাকে 2 মিনিট মতো ভেজে নেব।
2 মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন আর দিয়ে দেবো এক মুঠো মতো মটরশুঁটি। এবার এই সবজির ওপরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে শিমের সাথে বেগুন আর মটরশুঁটিটাকেও ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন সবজিটা কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে সবজিটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। সবজিটা ভাজা হয়ে যাবার পর এবার কড়াইটাকে কিন্তু আমি আবারও ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ মেথি ফোড়ন দিয়ে দিলাম। এবারে 15 থেকে 20 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি methi shak। শাকের ওপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার শাকটাকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। 2 মিনিট শাকটাকে ভেজে নেবার পর এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে শাকটাকে রান্না হতে দেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে মেথি শাকটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু মেথি শাকটা থেকে অল্প পরিমাণ একটু জলও বেরিয়েছে আর মেথি শাকটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। কাঁচা লঙ্কাটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে ক্রমাগত নেড়ে চেড়ে মেথি শাকের মধ্যে যে একটা জল জলে ভাব আছে সেটাকে শুকিয়ে নেব। মিনিট 3-4 নাড়াচাড়া করে নেবার পর দেখুন মেথি শাকের মধ্যে যে একটা জল জলে ভাব ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিম, বেগুন আর মটরশুঁটি। সবজিগুলো দেবার পর এবার মেথি শাকের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। সবজিগুলো যখন মেথি শাকের সাথে খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে মেথি শাকটাকে আমি মিনিট দুয়েক মতো আবারও ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর দেখুন মেথি শাকের চচ্চড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে প্লেটের মধ্যে আমি মেথি শাকের চচ্চড়িটাকে ঢেলে নিচ্ছি।
এবারে মেথি শাকের উপর দিয়ে দেবো গুঁড়ো করে নেওয়া বড়ি। বড়িটাকে এখানে আমি একটু গুঁড়ো করেই দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি বড়ি দিয়ে মেথি শাকের চচ্চড়ি। গরম গরম ভাতে শুকনো লঙ্কা দিয়ে মেথি শাকের চচ্চড়িটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।